করলার লিফ কার্ল রোগ লক্ষণ: ১. এটি একটি ভাইরাসজনিত রোগ। ২. সাদামাছি দ্বারা ভাইরাস ছড়ায়। ৩. আক্রান্ত গাছ খর্বাকৃতি হয়। ৪. পাতার গায়ে টেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয়, কুঁচকে যায়। ৫. বয়স্ক পাতা পুরু ও মচমচে হয়ে যায়। ৬. অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় ও ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। ব্যবস্থাপনা: ১. আক্রান্ত গাছ সংগ্রহ করে ধ্বংস করা। ২. রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। ৪. ভাইরাসের বাহক পোকা দমনের জন্য ডায়ামিথেট, এসাটাফ, অ্যাডমেয়ার, টিডো ইত্যাদি যে কোনো একটি ১ মিলি পার লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। সাবধানতা: স্প্রে করার পর ১৫ দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। করণীয়: ১. রোগমুক্ত বীজ বপন করা। ২. সুষম সার ব্যবহার করা। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.